This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
তুমুল হই হট্টগোল বিধানসভায় এবং রীতিমতো bjp বিধায়করা তারা ওয়াকআউট করেছেন এবং কাগজ উড়িয়ে কাগজ ছিঁড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। বিধানসভার বাইরে bjp বিধায়কদের বিক্ষোভ, কালো জামা পরে তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার ভেতরে তিনি বক্তব্য রাখছেন, কিন্তু বাইরে যথারীতি বিধানসভার বাইরে bjp বিধায়কদের বিক্ষোভ, কাগজ উড়িয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে আমাদের জানাতে পারবে আমাদের প্রতিনিধি। তবে তার আগে আপনাদেরকে জানাই, আজও বিধানসভায় একেবারে উত্তাল পরিস্থিতি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বক্তব্য রাখছেন, কিন্তু বাইরে রীতিমতো বিক্ষুব্ধ bjp বিধায়করা তারা কিন্তু বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন, কাগজ ছিঁড়ে তারা ওয়াকআউট করছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কাগজ ছিঁড়ে প্রতিবাদে bjp ওয়াকআউট করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বক্তব্য রাখছেন এবং গতকাল থেকেই দেখেছি আমরা যে একেবারে উত্তাল পরিস্থিতি রয়েছে বিধানসভা এবং আজও কিন্তু তার একটা রেশ রয়েছে, যেমনটা হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত আপডেট দিতে পারবে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ঠিক কি জানা যাচ্ছে এই মুহূর্তে পরিস্থিতি কি?
দেখো, এই মুহূর্তে রাজ্য বিধানসভা একেবারে উত্তাল পরিস্থিতি এবং রাজ্য বিধানসভার একেবারে গেটের বাইরে বিজেপির বিধায়করা তারা কালো জামা পরে বিক্ষোভ দেখাচ্ছেন এবং লাগাতার এই বিক্ষোভ এবং একের পর এক ইস্যুতে আমরা দেখছি যে গত কয়েকদিন ধরে রাজ্য বিধানসভায় কিন্তু বিভিন্ন ইস্যুতে উত্তপ্ত হলেও এবং গত কয়েকদিন গতকালকে রাজ্য বিধানসভা গেটের বাইরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যে মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্য ছেড়ে এবং দেখতে পাচ্ছ যে মূলত তোমাদের প্রতিবাদটা কি, যে
প্রতিবাদ যেভাবে হিন্দু, বাংলার হিন্দু এবং বাংলার হিন্দু দেবদেবীর ওপরে আক্রমণ হচ্ছে, এই সরকার নিষ্ক্রিয়, এই সরকার তাদের কোনো স্টেপ নেয়নি। কালকে বিরোধী দলনেতার একটা বক্তব্যের কারণে আজকে মুখ্যমন্ত্রী ভাষণ দিতে এসছেন, যে বলছে আমরা তোমাদের থেকে হিন্দু হওয়ার সার্টিফিকেট নেব না, আমি হিন্দুদের রক্ষা আমরা করব। কিন্তু ওনাদেরই এমএলএ, সে মুর্শিদাবাদের এমএলএ, সে বলছে কিনা আমরা সত্তর ওরা তিরিশ, দু ঘন্টা সময় লাগবে, ভাগীরথী নদীরে কেটে ভাসিয়ে দেবো। ওনারই এখানকার ফিরহাদ হাকিম বাবু উনিও বলছেন, দাবাত দিচ্ছেন। এবং কিছুদিন আগে মহুয়া মিত্র বলেছিলেন মা কালী মদ খায়, গাঁজা খায়, মাংস খায়, অথচ ওনাদের লিডাররা যখন বলবে তখন কোনো সমস্যা নেই। কিন্তু আজকে অপোজিশন মুসলিমদের ব্যাপারে একটু বলে দিয়েছে, মাইনরিটির ব্যাপারে একটু বলে দিয়েছে, ওনার গায়ে ফোসকা পড়েছে, তাই বিধানসভায় ছুটে এসছেন বলতে যে আমরা হিন্দু, ভেতরে করে হিন্দুত্ব, বাইরে হিন্দুদের বিরোধিতা করেন। এই
রাজ্য বিধানসভায় যেখানে দেখা গেছে যে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বিয়াল্লিশ জন মুসলিম বিধায়ককে চ্যাংদোলা করে বাইরে করে দেবো, আজকে হুমায়ুন কবির বলছেন বাহাত্তর ঘন্টা সময় দিলাম রাজ্যের বিরোধী দলনেতাকে, তিনি তার মন্তব্য না ফেরালে তার ঘরের সামনে তারা বুঝে নেবেন।
এখন মমতা ব্যানার্জি তেত্রিশ পার্সেন্ট ভোটকে পুরোপুরি নিজের রিজার্ভে রাখার জন্য উনাদের সমস্ত বক্তব্যকে নস্যাৎ করে দিয়ে শুভেন্দু অধিকারী কথা বলছে। চারিদিকে মন্দির ভাঙচুর হচ্ছে, চারিদিকে প্রতিমা ভাঙচুর হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে। সিআই সিআই আইসি সমস্ত ওই অর্ডার দিচ্ছে যে এগারোটার মধ্যে দোল খেলা বন্ধ করতে হবে, কোনো মুসলিমকে রং দেওয়া চলবে না, সেক্ষেত্রে কোনো প্রতিবাদ নেই। আজকে হিন্দুরা চারদিকে নির্যাতিত, মা বোনেরা ধর্ষিত, লাঞ্ছিত, তারই প্রতিবাদে আজকের বাংলার অবস্থা অন্ধকারে, কালো অন্ধকারে ভরে গেছে। তার প্রতিবাদে আমাদের বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে।
রাজ্য বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তুমুল বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভের মধ্যে প্রতিটা বিধায়ক তারা কিন্তু এই সময় রাজ্য বিধানসভার গেটের বাইরে তারা কিন্তু তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন। এবং কি বলবেন দাদা, এক বিরোধী দলনেতাকে চূড়ান্ত সময়সীমা বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছেন, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী তো বিশেষ একটা সম্প্রদায়ের জন্যই কথা বলেন, কাজ করেন। তারা যে অন্যায় করে তার কোনো বিচার হয় না। আবার উনি বলেন আমি হিন্দু, আমি হিন্দু মুসলমান বুঝি না, সবাইকে সমান অধিকার দিতে হবে। সরস্বতী পূজা কেন বন্ধ হবে? কেন দাওয়াত ইসলাম দেবে? কেন বলবে তিরিশ পার্সেন্টকে কেটে ভাসিয়ে দেওয়া হবে? তাদের বিচার কেন হয় না? আমাদের প্রশ্নটা সেখানে। উনি যদি হিন্দু হন তাহলে এর জবাবটা উনি দেন, উনি এর জবাব দিতে রাজি না।
আমরা দেখতেই পাচ্ছি যে রাজ্য বিধানসভায় একেবারে গেটের বাইরে তুমুল বিক্ষোভ, বিজেপির যে বিধায়করা রয়েছে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং সেই বিক্ষোভের মধ্যে আজকে এই যে বিরোধী দলনেতাকে হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই, একমাত্র ওনারাই আল কায়দা, আল কায়দার নেতৃত্ব দিচ্ছেন। এই নেত্রী মুখ্যমন্ত্রী আল কায়দার নেতৃত্ব দিয়ে সমস্ত হিন্দুদেরকে উনি একটা বার্তা দিচ্ছেন যে ওনাদের কথা শুনতে হবে। ভিতরে বাইরে সমস্ত তোষণ নীতি চলছে, মুসলিম সম্প্রদায়ের নীতি সম্প্রদায়কে তোষণ চলছে, আর হিন্দুদেরকে জালিয়াতি হিন্দু বলে বলা হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন যে আমি কি পরবো, আমি কি খাবো, এই বিষয়গুলোকে নিয়েই আমরা দেখছি যে রীতিমতো রাজ্য বিধানসভার গেটের বাইরে তুমুল একটা বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভে আমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে যে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি রাজ্য বিধানসভা বারবার উত্তপ্ত হয়েছে এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে যে সময় বিধানসভা ভাঙচুর হয়েছে তিনি সেই সময় ঘটনায় উপস্থিত ছিলেন না এবং শুধু তাই নয়, তিনি এই ঘটনার সাথে যুক্ত নয়। এক্ষেত্রে যদি প্রমাণ করতে পারে তাহলে তিনি মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন। এবং আমরা কথা বলবো শঙ্কর ঘোষের সাথে এবং তিনি কি বলছেন সেটা অবশ্যই শোনার চেষ্টা করব। এই মুহূর্তে রাজ্য বিধানসভা গেটের সামনে আমরা কথা বলবো। শঙ্করদা, যে দেখতেই পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি যে রাজ্য বিধানসভা গেটের সামনে তুমুল বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভ এবং এবং আরো একজনের সাথে বিধায়কের সাথে কথা বলবো কি বলছে বিধানসভায়। এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে যে বক্তব্য বিরোধী দলনেতা রেখেছেন এটা একেবারেই কাম্য নয়।
আজকে আপনি আপনি দেখেছেন আজকে বিরোধী দলনেতা যিনি সাসপেন্ড, উনি বাইরে কথা বলছেন, তার জন্য আজকে সেখানে যদি সেখানে যদি তার বিরুদ্ধে কথা বলা হয় তাহলে পরে আমাদের যিনি মিনিস্টার আছেন ফিরহাদ হাকিম সাহেব, উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন, উনি ধর্মান্তকরণের কথা বলেছিলেন। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলেছেন? আজকে এই যে যে আপনারা চিন্তা করুন, আজকে কারা ধর্মবিরোধী কথা বলে, কারা হিন্দুদের নিয়ে এই যে ছিনিমিনি খেলছে, প্রত্যেক দিন হিন্দুদের বিরুদ্ধে কথা বলছে, আপনি সেখানটাতে আপনি চোখ বুজে রাখেন। আর আমাদের বেলাতে আপনি সাসপেন্ড করে দিয়েছেন। আমাদের এই হিন্দুদের জন্য আমরা যদি কথা না বলি তাহলে কারা কথা বলবে? আজকে কি এটা বাংলাদেশ হয়ে গেছে? এটা বাংলাদেশ হয়ে যায়নি, আমরা বাংলাদেশ হতে দেব না। আজকে আপনি চিন্তা করুন, কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো আজকে পুলিশ দিয়ে করাতে হচ্ছে। আজকে মানুষ করতে পারে না, আজকে হিন্দুরা তাদের পুজো করতে পারে না, আজকে করতে দিচ্ছে না। আর আপনি সব জেনে শুনে সব জেনে শুনে চোখ বন্ধ করে আছেন, আর আপনি তোলা দিচ্ছেন। এই রেডিক্যাল ফোর্সকে মমতা ব্যানার্জি তোলা দিচ্ছে, এই রেডিক্যাল ফোর্সকে। এটাকে আরেকটা বাংলাদেশ এই মমতা ব্যানার্জি বানাতে চায়, তার জন্য আমাদের লড়াই।
আমরা দেখেছি যে আমরা দেখছি যে রাজ্য বিধানসভায় একের পর এক বক্তব্য এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব যে বিধানসভায় কিন্তু যেভাবে একের পর এক কি বলছেন আমরা অবশ্যই শুনবো। শঙ্কর ঘোষ তিনি কি বলছেন, শঙ্কর ঘোষ সেটা শোনার চেষ্টা করব।
হুমায়ুন কবির হিন্দুদেরকে সত্তর তিরিশ শতাংশকে কেটে ভাসিয়ে দেবো এগুলো বলবে, সিদ্দিকুল্লাহ বলবে বাচ্চা জন্ম দিয়ে ভাসিয়ে দেবো, সেগুলো চলবে, মিনি পাকিস্তান চলবে, এইগুলো চলবে, আর এগুলো চলবে না। উনি রেড রোডে নামাজ পড়তে যান কেন? গিয়ে সংখ্যালঘুদেরকে বলেন কেন তৃণমূলকে ভোট দেওয়ার জন্য? লজ্জা হয় না? এই রাজ্যে ধর্ম নিয়ে রাজনীতি যদি কেউ করে থাকে তাহলে সেটা মমতা ব্যানার্জি করেছে। সরস্বতী পুজো পুলিশ দিয়ে করানো আমরা বাপের জন্মে দেখিনি, এসব করেছে মমতা ব্যানার্জি এ রাজ্যের ধ্বংসের মূলে।
মুখ্যমন্ত্রী কি খাবেন কি পড়বেন সেটা কি তিনি আপনারা ঠিক করে একথা বলেছে, কি বলবেন?
ওই যে শুভেন্দু দাস।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আসছেন এবং অবশ্যই সরাসরি আমরা যাব। শুভেন্দু অধিকারী আসছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং শঙ্করদা যে কথাটা বলছিলাম এবং দেখতে পাচ্ছ যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আসছেন এই মুহূর্তে।
পাঁচকে ইস্যু করলো, পাঁচকে ইস্যু করলো।
কি করছেন কি আপনি? ধাক্কা মেরে দিচ্ছেন কেন?
একেবারে উত্তপ্ত বিধানসভার বাইরের পরিস্থিতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন এবং তারপরেই একেবারে বিক্ষুব্ধ হয়ে ওঠেন bjp বিধায়করা। তারা বাইরে এসে কালো জামা পরে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং কাগজ উড়িয়ে তারা তাদের প্রতিবাদ জানান এবং সেখানে বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় যেখানে নানানভাবে হিন্দুদের যে বিষয়, সেই হিন্দুদের হিন্দুদের হিন্দুত্ব নষ্ট হচ্ছে এবং তাদের কিন্তু সংখ্যালঘু যে সমস্ত সম্প্রদায় তাদের নানাভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, মূলত সেইভাবেই তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই গোটা কাল গতকাল থেকে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং সেই প্রতিবাদের রেশ তাদের চলছে আজও পর্যন্ত। এবং রীতিমতো বিধানসভার বাইরে এসে কাগজ ছিঁড়ে প্রতিবাদে bjp বিধায়করা শুধু তাই নয়, কালো জামা পরেও তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের বক্তব্য একটাই যে সংখ্যালঘু সম্প্রদায়দের একেবারে পশ্চিমবঙ্গ বা এই রাজ্যে তারা একেবারে সংখ্যালঘুদের যে অস্তিত্ব সেটা কিন্তু বিপন্ন হয়ে উঠছে এবং সে কারণেই তাদের মূলত এই বিক্ষোভ। মুখ্যমন্ত্রীর ভাষণের মাঝেই বিজেপির এই রকম বিক্ষোভ শুরু হয় এবং বাইরে এসে রীতিমতো তারা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখলাম, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং এরপরে কি পরবর্তী পদক্ষেপ হয় সে বিষয়ে অবশ্যই আমরা নজর রাখবো। কালো পোশাক পরে রীতিমতো বিক্ষুব্ধ হয়ে ওঠেন bjp বিধায়করা। মুখ্যমন্ত্রীর মন্তব্যে আরো কিন্তু bjp বিধায়করা তারা পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আমি হিন্দু, আপনাদের কাছে সার্টিফিকেট নেব, আমি কি পুজো করব, কি খাবো, কি পোশাক পরবো, আপনাদের কাছে জিজ্ঞাসা করব। সিএম কালো জামা কাপড় পরে লাভ নেই, আপনারা অন্ধকারে থাকুন, বিরোধী দলনেতার উদ্দেশ্যে এমনটাই কিন্তু বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তাতে করে কিন্তু পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে এবং রীতিমতো বাইরে এসে বিক্ষুব্ধ হয়ে ওঠেন bjp বিধায়করা।